সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ২৪ ফেব্রুয়ারী ২০২৪ শনিবার আজ, আর আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে। আর সামনে দেখছি আমরা কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
বেশ কিছুদিন পরে আজকে প্যাকেজ নিয়ে উপস্থিত।
এই তো ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি, কালকে কয়টা গরু ছিল তো বাসায় বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কয়টি গরু আজকে?
আজকে 10টা
আজকে 10টি গরুর একটি প্যাকেজ।
10টা করে একটু করে।
তো মাশাআল্লাহ, সব তো
জি ভাই, কোয়ালিটি
কালারফুল। আচ্ছা, সব তো সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
রানিং দাঁতালো কটা আছে ভাই?
6টা
6টা রানিং দাঁতালো, আর 4টা কতদিন সময় লাগবে সেগুলো দাঁতে আসতে?
দাঁতালো দু দাঁত, আর 4টা দাঁত ফাঁস। এটা মনে করো 15-20 দিন সময় লাগবে।
15-20 দিন। তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের,
দেশাল জাতে নিখুঁত মানে রানিং দু দাঁত।
রানিং দুদাঁত বয়স।
জি ভাই,
চোটটা আছে না ভালো?
জি ভাই, চোর খুব সুন্দর।
হ্যাঁ, শিং হয়ে গেছে।
এই যে শিং দেখেন, ঝুল আছে, বুঝছেন?
হ্যাঁ,
কালার একদম লাল দৃষ্টি।
কালার একদম লাল টিসটিসে।
গরুর যা যা প্রয়োজন সবকিছু আছে এই গরুটাতে। এই যে দেখেন, এই যে চোর শিং, এই যে চামড় লুচ আছে, বুঝছেন?
একটা গরুর যা যা প্রয়োজন সবই আছে। হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি ফুল গরু,
মোটামুটি সব কোয়ালিটি ফুল, নিখুঁত মানের, একেবারে নিখুঁত গরু, দেশি দেশি জাতের, দেশাল জাতের।
একবারে নিখুঁত গরু, দেশি জাতের।
আচ্ছা, সরাই দেন দেখি। এটা হচ্ছে 1 নাম্বার। আর বয়সের বিষয়টা কি বললেন?
দু দাঁত বয়স।
দুদাঁত বয়স।
জি, 2 নাম্বার, এটা আরো বড়, এটাও দু দাঁত বয়স, বুঝছেন?
আচ্ছা, তার পাশে দেখছি এটা 2 নাম্বার। এটা তো একটু বড় দেখছি প্রথম থেকে। হ্যাঁ, এটাও রানিং দুদাঁত, চুর আছে।
হ্যাঁ, দু দাঁত বয়স। এর চোখ আছে, শিং আছে, বুঝছেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ
এই যে ঝুলও আছে ভাই, বুঝছেন? ঝুল যেটাকে বলে কম্বল ঝুল আছে।
হ্যাঁ,
এই যে দেখেন, গাড়ি লম্বা গরু।
আচ্ছা, দাড়ি লম্বা।
জি, 2, হ্যাঁ দেশা নিখুঁত মানে।
এটা সিরিয়ালের 2। এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত মানে সিরিয়ালের 2 নাম্বার, সুস্থ সবল।
এই যে গরুর গেটআপটা হবে শিং মাথা, বুঝছেন ভাই?
না, ঠিক আছে।
আর চোখ।
এটা একটা শিং মাথায় আর চুরে।
জি,
এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, তার পাশে এটা 3।
তিন গাড়ি লম্বা খুব, একবারে লাল কালার।
হ্যাঁ, দাড়ি লম্বা, লাল কালার।
এই যে চোখ আছে, শিং আছে, এই যে দেখেন শিং, এই যে ঝুলো আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঝুলো আছে। এটা সিরিয়ালের 3 নাম্বার।
গরু খুব ভালো। 3 নাম্বার দেশাল দাদা।
এটা একটা দেশাল জাতের, চামড়া লুজ।
এই যে চামটাও লুজ আছে ভাই, পাতলা, খুব পাতলা, বুঝছেন?
দাঁত হয়েছে কি?
না, এইটা ভাই ওদা দাঁত ফাঁস এটাকে বলে।
এটা অদাঁত। কতদিন লাগবে সময় সেটা দাঁতে আসতে?
এটা মাসখানেকের ভিতরে হয়ে যাবে।
মাসখানেকের মধ্যে হয়ে যাবে।
জি ভাই, 3 নাম্বার সুস্থ সবল।
এটা হচ্ছে 3 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সিরিয়ালের 3।
3
তার পাশে দেখছি এটা 4।
4 নাম্বার, এটা আরো বড়, দুই দাঁত, রানিং দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, রানিং দুই দাঁত, চামড়া লুজ, সিং আছে।
এই যে চামলু, শিং আছে, ঝুল আছে দেখেন,
হ্যাঁ,
গাড়িও লম্বা করো।
দাড়ি লম্বা। সিরিয়ালের 4 নাম্বার।
4 নাম্বার দেশাল।
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
জি ভাই, না ভাই, এই যে চামড় লুজ আছে, এই যে ঝুল আছে,
হ্যাঁ, ঝুল আছে। সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
সিরিয়ালের 4, নিখুঁত মানের।
4 নিখুঁত
তারপর সেটা 5, সরে দেন, এটা 5।
5
এটা একটা লাল কাজলা না?
লাল কাজলা, শিং আছে, দেখেন শিং, এই যে চামড় লুজ, ঝুল আছে ভাই।
লাল কাজলা। হ্যাঁ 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 হ্যাঁ,
গরুটা খুব লম্বা কালার, লম্বা লম্বা, হাত পা লম্বা, পাগুলো লম্বা।
ওটা লম্বা। সিরিয়ালে 5, পাগুলো লম্বা,
এই যে যেখানে ধরবে সেখানে লুজ, সেখানে লুজ।
যেখানে ধরা যাবে সেখানেই বাড়তি হয়।
গরুর হচ্ছে মেন হচ্ছে এই যে শিং, এই যে চোর, চোর।
হ্যাঁ, চোর। এটা হচ্ছে 5 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, একেবারে নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
5 নাম্বার, একবারে নিখুঁত, নিখুঁত।
সিরিয়ালে 5। তার পাশেরটা 6 নাম্বার।
এটা হচ্ছে 6 নাম্বার, দেখেন 6 নাম্বার, 6 নাম্বার কালার ভালো।
হ্যাঁ, কালার ভালো।
এই যে শিং দেখেন, চোর দেখেন, এই ঝুল দেখেন, এই যে চামড় লুজ, চামড় লুজ, বুঝছেন?
হ্যাঁ, চামড়া লুজ, দেশাল জাতের।
হ্যাঁ, দেশাল জাতের।
সিরিয়ালের 6, সুস্থ সবল।
6 সুস্থ সবল,
আচ্ছা, সাড়ে দেন পাশে। এটা হচ্ছে 6 নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মাল। না ভাই,
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার। আচ্ছা, সরা দেন দেখি। তার পাশে এটা 7,
7
এটা 7 নাম্বার।
দেখেন, 7 নাম্বারের শিং দেখেন, এই যে শিং, চোর, লাল কাজলা।
হ্যাঁ, সিং চোর, লাল কাজলা, সব সুস্থ সবল, চামড়া লুজ।
জি, চামড়, হ্যাঁ চামড় লুজ আছে, লুজ।
এটা একটা দেশাল জাতের।
দেশাল।
সিরিয়ালের 7 নাম্বার, নিখুঁত মানের।
7 নাম্বার, নিখুঁত নাম্বার।
আচ্ছা, সরা দেন দেখি পাশে। এটা হচ্ছে 7 নাম্বার, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা, বয়সের বিষয়টা, এটা দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস ভাই। হ্যাঁ,
আচ্ছা, তার পাশে এটা 8 নাম্বার।
8 নাম্বার, 8 নাম্বার দেখেন ভাই, গেটআপ খুব সুন্দর, মাথা চোষ সেটালাল।
8 নাম্বারে গেট আপটা বেশ সুন্দর। হ্যাঁ, শ্বেতালাল।
জি, এই যে চোষ দেখেন, এই শিং দেখেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
গেটআপ খুব সুন্দর, খুবই সুন্দর।
গেট আপটা সুন্দর। সিরিয়ালের 8, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের 8 নাম্বার, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
আর এটা দেশাল জাতের ভাই, নিখুঁত না, না ভাই না,
আচ্ছা, এটা হচ্ছে 8, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, 8 নাম্বার।
সুস্থ সবল।
বয়স
বয়স এটা ভাই দাঁত ফাঁস।
দাঁত ফাঁস। তারপর সেটা 9, এটা কি দুই দাঁত?
9, এটা 2 দাঁত।
9, এটা একটা দেশাল,
দেশাল, চোর ভালো, শিং ভালো, বুঝছেন?
চুর ভালো, শিং ভালো, চামড়া লুজ।
চামড় লুজ। এই চোর দেখেন, শিং মাথা দেখেন।
এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার।
9 নাম্বার।
সরে দেন, ওপাশে সরাই দেন, সাইড ওপাশে সরাই দেন। এটা হচ্ছে 9 নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের,
এই জায়গাটা মনে হয় পাতলা কেন করছে? এই মানে এটা পাতলা কেন করছে?
সিরিয়ালের 9।
আচ্ছা, এটা হচ্ছে 9, আর এটা সর্বশেষ 10।
10 নম্বর।
এটা 10 নাম্বার।
10 নম্বর হচ্ছে দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস,
দাঁত ফাঁস। এর শিঙের মডেল ভালো, লাল কালার, বুঝছেন?
সিঙ্গের মডেল ভালো, লাল কালার।
হ্যাঁ, লাল কালার, চোজো আছে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঝুলো আছে, বুঝছেন ভাই?
ঝুলো আছে। দাঁত হইছে?
দাড়ি লম্বা ভাই।
দাঁত হইছে?
না ভাই, এটা দাঁত ফাঁস।
দাঁত হয় নাই, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস।
আচ্ছা, এই যে আমরা দেখছি, এটা কি লোমটা নতুন করে গজাচ্ছে নাকি?
এটা লম নতুন ভাই।
মানে এটা তো কোনো সমস্যা না।
না না ভাই, এটা একবারে নতুন।
হ্যাঁ, সিরিয়ালের এটা সর্বশেষ 10।
10
আচ্ছা, সরাতেন দিকে পাশে। এই যে এটা হচ্ছে 10 নাম্বার। এটা হচ্ছে নিখুঁত মানের
নিখুঁত মাল, লাল কালার।
লাল কালার। আচ্ছা, তাহলে এটা 10,
10
10।
10 9 শিং মাথা ভালো, দুই দাঁত বয়স, এটা দাঁত ফাঁস।
তারপর সেটা 9। কিংবা হলো দুদাঁত বয়স। এটা হচ্ছে 8, 8। এটা 7।
7
হ্যাঁ, 7। এটা 6।
6
এটা 5।
5
এটা 4।
4
এটা 3।
3
এটা 2।
2
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
তাহলে টোটাল 10টা গরু নিয়ে একটা প্যাকেজ।
10টি একটি প্যাকেট,
আচ্ছা, মোটামুটি বললেন 6টা হচ্ছে রানিং দুই দাঁত বয়সের, আর 4টা দাঁত পাশ, 15-20 দিন বা এক মাসের মধ্যে সব দাঁতে আসবে।
দুইটা এলা দাঁত ফাঁস। জি, এক মাসে দাঁতে যাবে ভাই।
আচ্ছা, কত কি রেট রেখেছেন আজকে এই প্যাকেজে?
রেট তো সীমিত ভাই। এই যে এই গরু মনে করে 77 78, এই যে 80 82 গরু ভাই এটা।
হ্যাঁ, এই গরু 7-8 78, এটা 80-82-র।
হ্যাঁ দেখেন, এটা মনে করে 77 78 গরু, এটা 78 79 গরু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই গরুও দেখেন 77 78 গরু।
তারপর হ্যাঁ হ্যাঁ, কোনোটাই কোথাও কমতি নেই।
এই যে এটা কোনোটাই কমতি নেই, বুঝছেন? কোনো টাকা গরু কমতি নেই, সীমিত রেট, হালকা লাভ, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, সীমিত রেট, হালকা লাভ।
হালকা লাভ, কারণ প্যাকেজ টুকটাক বেচা কিনা হয়।
হ্যাঁ
কালকেও 5টা বেচছি, এই হিসাবে প্যাকেজ হচ্ছে ৭১,৭০০ 700।
হ্যাঁ, ৭১,৭০০। মানে কিছু কিছু দাম দরের সুযোগ টুযোগ আছে,
বিষয় হচ্ছে ভাই, কোনো ভাই যদি এখানে আবদার করে 200-400 টাকা, ওটা আলাদা বিষয়, বুঝছেন?
সেটা আলাদা বিষয়।
কারণ গরু মিলে নেবে ভাই। গরু মেইন জিনিসটা হচ্ছে শিং, মাথা, চোট, প্রতি গরুর এক ক্লাস, এটা নিয়ে কোনো কমতি নেই।
এক ক্লাস, এগুলো নিয়ে কোনো কমতি নেই,
আর যেগুলা গরু শিং নেই ওগুলা গরু একটু রেট কম কম।
রেটটা একটু কমে যায়, এটাই স্বাভাবিক।
আর মেইন জিনিসটা হচ্ছে দাঁত আছে 6টা
দাঁত আছে, আচ্ছা, দাঁতালো রেটটা একটু বেশি থাকে।
বেশি থাকে।
আচ্ছা, কত বললেন রেট?
তারপর 700
৭১,৭০০। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0175 8223 171 1
0175 8223 171। ঠিক আছে, ৭১,৭০০ টাকা লটে টোটাল 10টি ষাঁড় গরু।
700 10টি।